নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল থেকে অনেক কাজকর্ম করছিলাম, বাগানে টুকিটাকি কাজ, তো সেগুলো আপনারা ডায়েরির পর্বে কিছুটা হলেও দেখেছেন। আর এখন চান করে উঠতে যাচ্ছিলাম, তো কি রান্না করব। আগের দিন নদী থেকে কাঁকড়া ধরেছিলাম খোপা দিয়ে, তো এখন সেই কাঁকড়া কি দিয়ে রান্না করব। বাগানে এত সুন্দর চারা পুঁই শাক আছে, এই দিয়েই রান্না করব ভাবছি। তো একেবারে চান করে ওঠার আগে এই পুঁই শাকটা তুলে নেব। এখন কাঁকড়া পুঁই শাক এটা তো হচ্ছে, আর কি হয় দেখা যাক। তো আজকের সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন ও সাথে থাকুন। সকাল থেকে একরকম ভিজে আছি, এখন আর দেরি করব না। পুঁই শাক প্রচুর পরিমাণে হয়েছে, এখন খেতে হবে। আবার তুলে তুলে বসিয়েছি, এখন সেগুলো কতটা কি হয় দেখা যাক। এই পুঁই শাক তুলে না ফেললে কচু বাগানে কচু ঠিকঠাক হবে না, কচু চেপে দিচ্ছে। আর এই কচু বাগানের মধ্যে পুঁই শাক হলেও পুঁই শাক ততটা মোটা হয় না, মানে কচু গাছের ছাড়াতে সরু হয়ে যায়। এইগুলো কানাতে আছে, এক সাইডে থাকতে লাগবে। আমি এই মাঝখান থেকে কচু গোড়া দিয়ে,
আবার বাগানে বেশি হাঁটলে হবে না।
না না, এটা যেখানে হাত দেবো সেখানে এক ঝাঁক, তা আমার আর হাঁটার তো লাগছে না। ওই আবার বৃষ্টি আসছে, সকাল থেকে দফায় দফায় হচ্ছে।
আর কত তুলছো, সব তুলে ফেললে তো।
না আবার কটা নিয়ে বসো
চেপে দাও, চেপে দাও, গোড়ায় মাটি চেপে দাও। এগুলো আবার কোথায় বসাবে?
রান্নাঘরের পাশে। তুমি কি একটা মাচা হবে পুঁই শাকের? পুঁই শাকের অনেক মাচা হবে। ব্যাস, এবার কিরকম হয়েছে
প্রচুর।
এই পুঁই শাক? এখানে তো মাচা হচ্ছে। আর আমার পিয়ালি বাড়ির কথা তোমার মনে আছে? সেই মাচা বলতে পুরানো ভিডিওতে আছে, এক সাইডে মুরগি ঘর, তার উপর দিয়ে উঠে কল ঘরের উপর দিয়ে উঠে বড় ঘরে গেছে।
পিয়ালিতে তো পুঁই শাকের মাচা ছিল, পুরানো ভিডিওতে আছে।
মানে চারটে পুঁই শাকের চারা এরকম তুলে বসিয়েছিলাম, যা মোটা হয়েছিল আর যা লতিয়ে পুরো চাল ছেয়ে গেছে।
লাউও হয়েছিল পিয়ালিতে প্রচুর।
লাউ, শিম, চালে প্রচুর।
হুম,
তো এই পুঁই শাক এখন লাগাই, দেখি কিসে কি হচ্ছে। আর এই বৃষ্টি ওয়েদারের মধ্যে সেই আমাদের একটা সমস্যা যেটা হলো, গ্যাস শেষ হয়ে গেছে। এখন গ্যাস শেষ হয়ে গেছে, শুকনো না হলে গ্যাস যেমন দিয়ে যেতে পারছে না।
শুকনো না হলে গ্যাস আনা যাচ্ছে না।
আর আমার ও বাড়িতে ওই গ্যাস একটা আছে, সবে মনে হয় দু তিন দিন রান্না করেছিলাম, ওটা নিয়ে আসলে নিয়ে আসা যায়, কিন্তু সে তো আর গাড়ি চলছে না, আর নিয়ে আসা সম্ভব হচ্ছে না। এখন এইভাবে চলবে, সবটাই কাঠের জালে হচ্ছে।
এখানে সেই ঢোল কলমিগুলো এনে ঝাঁপানো ছিল শুকনো অবস্থায়, কিন্তু ভিজে গেছে, ঘরে আর রাখার জায়গা নেই। এদিকে একটা ঘরে ছোট ছোট করে কেটে বোঝা বেঁধে রাখা আছে, আর ওদিকে তো ওই যে কাটানো কাঠের যে ছাট কাঠগুলো সেগুলো একটা মাচা করা, আর এগুলো এখানে আছে। এক এক করে শেষ হবে, ততক্ষণে আবার রৌদ্র বেরোবে, শুকাবে। আর টানা বৃষ্টিতে রাস্তার অবস্থা দেখুন কেমন প্যাচপ্যাচে কাদা হয়ে গেছে, নদীতে সবে জোয়ার লেগেছে। একবেলা বৃষ্টি হলে রাস্তা শুকিয়ে যায় জুতো পায়ে দিয়ে হাঁটার মতো, কিন্তু টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেও মাঠঘাট যে জলে ডুবে গেছে তেমন বৃষ্টি কিন্তু হয়নি, মানে ভারী বৃষ্টি না, মাঝারি বৃষ্টি কিন্তু সারাদিন ধরেই হচ্ছে, কখনো একটু জোরে কখনো একটু আস্তে। এখন যেমন আহ মাঝারি বৃষ্টিই হচ্ছে। জোড়া ঘুঘু
এখানে লাগাচ্ছি কেন বলো তো?
কেন বলো তো?
এখানে দুটো ফোঁটা মেরে বেঁধে এখানে একটা মাচা করার দায়িত্ব আমি তোমার তোমার দিলাম,
পুকুরের মাঝখানে, পুকুরের দিকে চলে যাবে পুঁই মাছা।
চলে যাবে।
হোক, দেখা যাক। সকাল থেকে খালি চারা রুয়েই যাচ্ছে, পুঁই চারা।
এই বৃষ্টি মাথায় না ডুলে হবেই না।
একদম
ওইদিকে যা দিয়েছি দিয়েছি, এখানে লাউ শাক, কুলেখাড়া, পুঁই শাক সব লাগিয়ে ফেলছি। দেখা যাক সব কিসে কি দাঁড়াচ্ছে। একেবারে পুঁই শাকগুলো ধুয়ে তুলছি, এই গোড়াতে কাদা ধুয়ে নিয়ে আর একেবারে গোড়া কেটে দিই। তো কাটা যাচ্ছে না, এই দিয়ে ওই ভাঙা যাচ্ছে না, কাদা মাটি সব লেগে আছে বর্ষায়, একেবারে গোড়াতে এক চাপ করে মাটি উঠেছে।
পুকুরটা ভর্তি হয়ে যাবে ওই মাটিতে। মিসেস মন্ডল অফিসে চলে এসেছেন। আপনার অফিস কটায় শুরু হয় ম্যাডাম?
আমার অফিসে কোনো টাইম নেই,
কখনো রাতে, কখনো দিনে।
চব্বিশ ঘন্টা ডিউটি।
যে পরিমাণে মানে অফিসে ডিউটি দিতে হয়, মালিক সে পরিমাণে পারিশ্রমিক দিচ্ছে, এটাও একটা জানবার বিষয়।
ঠিক, মালিকটা কে তাকে তো দেখা যায় না চোখে, সে তো উপরে থাকে।
সত্যিই তাই, কেউই মালিক নয়, সবার মালিক একজন উপরে।
একদম।
এই শোনা, ছাতা নে, ছাতা নে। দেখেছো দেখেছো, উনুনে কাঠ দিয়েছি। এখানে সকালবেলা রান্না করেছিলাম, আগুন ছিল, একটু একটু করে ধোঁয়া হচ্ছে, এক্ষুনি জ্বালিয়ে দিলেই জ্বলবে। আর সব কাঠ কুটো উনুনের উপরেই দেওয়া ছিল, গরম আছে। এখন এই লাল লাল দেশি মুরগির ডিম, এটা রান্না হবে আজকে। ডিমের সাইজ কিন্তু ছোট।
দেশি মুরগির ডিম ছোটই হয়।
রে বাবা, এটা তো চোখে দেখা যাচ্ছে না।
হুম, ও ওই পাতাগুলো দেখো একদম জেল্লা দিচ্ছে।
ওগুলো শুধু এখন কেটে নিতে হবে, সব বাছাবাছি কমপ্লিট।
রসুন ছাড়ানোর সেই ম্যাডাম কোথায়? এই তো আসে গেছে। জাহাজ কিন্তু অ্যাঙ্কার করে দিলাম।
আমি ভাবছি মেঘ ডাকছে নাকি।
না,
ডিম আলুর ঝোল, দেশি মুরগির ডিম আলুর ঝোল, আর হচ্ছে নদীর থেকে ধরা কাঁকড়া দিয়ে পুঁই শাক। আর
কাঁকড়া কিন্তু পরে একটা পেয়েছিলেন ম্যাডাম,
হ্যাঁ, কাঁকড়া সেদিন তিনটে পর্যন্ত আপনারা দেখেছিলেন, আর ও চলে এসেছিল, আমি আবার একটা পেয়েছিলাম। এই চারটে কাঁকড়া যাওয়ানো ছিল এই কদিন ধরে, জোয়ারের নোনা জল তুলে রেখে দিয়েছি, গতকাল সোমবার গেছে, আর এটা আর খাওয়া হয়নি। তো এখন একটা ঠ্যাং ওটা তো প্রথমে পড়েছিল, এখন ওইগুলো কাটতে হবে।
একটা ঠ্যাং নেই,
তাহলে এই দুটো রান্নার কথা বললাম, আর কি আর হচ্ছে না, নিজে খাবে না বলে আর কিছু না।
আর কিছু না। কি আর কি,
ঝিঙের খোসা বাটা, ওটা সৌরভের
ঝিঙে হবে না, ঝিঙের খোসা বাটা হবে।
যে হাট বারে নিয়ে এসছি, আর ঝিঙেগুলো কেমন যেন হয়ে গেছে।
একটু মিষ্টি মাছ হলে ঝিঙে আলুর ঝোল ভালো লাগে।
এই ঝিঙের খোসা বাটা সৌরভ বলে, মা তুমি আমার করে দিলে না, এখনো করে দিলে না, উনুনটা জ্বলে উঠেছে। আজকে সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, এবার সৌরভ স্কুলে গেছিল, যে টাইমে ছুটি হয় ততক্ষণ আর দেরি হয়নি, কিছুক্ষণ পরেই ছুটি দিয়েছে। মানে বৃষ্টি হচ্ছে, পরপর চেপে আসছে, বাচ্চা কাচ্চা সব বাড়ি যাবে ফিরবে সেই ভেবে, তো চলে এসছে আজকে একটু সকাল সকাল।
বাচ্চা কাচ্চা সব। আলুর তো গাছ উঠে গেছে, এই আলু এখন বসালে হবে?
হুম, গাছ উঠবে। হাতে এত কালি লাগলো কি করে উনুন,
কালি ঝুলি রান্না করো তো কালি তো লাগবে।
আলুর আবার দাম বেড়ে গেছে একেবারে চচ্চর করে।
এ হাটে আলু কিনলাম পঁয়ত্রিশ টাকা কেজি। কলকাতার দিকে আলুর দাম কেমন একটু জানাবেন আমাদের কমেন্টে।
শুধু কলকাতার মানুষজন জানাবে, আর কোথাও
হ্যাঁ, কলকাতা বিভিন্ন জায়গায় যে যেখান থেকে দেখছেন।
হ্যাঁ, এটাই কথা।
একদম আগুন ধরে গেছে,
ভালো করে জ্বলে না উঠলে তুলে দিতে পারছি না কড়াই।
বৃষ্টি বন্ধ নেই, সকাল থেকে টানা হচ্ছে।
আজকে কিন্তু তাড়াতাড়ি করছি, একেবারে যে কটা আইটেম তো ঝটপট কেটে কুটে আর তাড়াতাড়ি রাখ।
তা দুটো উনুনে কেন দিলে না?
আমার গোছাতে সময় লাগে না, আমি গুছিয়ে গেছিয়ে দেবো, তারপর তো দুটো উনুন জ্বালাবো। ভাতটা একবারে করেছিলাম, এবার ওটা সেদ্ধ হবে, তার ফাঁকে আমি এদিকে মশলাপাতি করা হয়ে যাবে, শাকটা কাটা হয়ে যাবে, কাঁকড়া কাটবো, সিস্টেমে করতে হবে তো না।
ঠিক আছে। এই ঘোমটাটা টেনে দিল ঠাম্মা। ঘোমটা পরা রসুন সুন্দরী।
কাপড় জড়িয়েছে কিরম দেখেছো, ঠান্ডা ওয়েদার দিলে ঠাম্মা মোটামুটি ব্লাউজটা আর পরিনি। এদিকে টকবক করে ফুটছে, এর মধ্যে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। এইবারে শাকটা কেটে নিই, সব বাসা কমপ্লিট, সব পাতা এখন টুকটুক করছে। আর এই গোড়াগুলো একটু সেদ্ধ হতে দেরি হয়, এইগুলো একটু এইভাবে চাকা করে ঝাল লবণ ঢুকবে। ঝিঙের খোসাগুলো একটু বেশি করে তুলে রান্না করার সময় যখন ফেলে দিই তখন এতটা বাদিয়ে তুলি না, তো যেহেতু খাওয়া হবে তো ওই জন্য একটু বেশি করে রেখে আর এই আলাদা করে নিচ্ছি। সৌরভের প্রিয় খাবার হচ্ছে ঝিঙের খোসা বাটা। আপনারা এর আগেও দেখে থাকবেন, কয়েকবার করেছি, তখন ও খুব পছন্দ করে এবং ওইটা দিয়েই খেয়ে ওঠে, তো সেটাই হবে। আর এই ঝিঙেগুলো এখন এইভাবে রেখে দিচ্ছি, আমি এখন হয়তো বা করতে পারছি না, কত রকম আইটেম করব, এমনি দেরি হয়ে গেছে বাগানের দিকে কাজ করতে করতে। এখন তাড়াহুড়ো করে এই তিনটে পদই করবো, আর ওটা থাকবে পরে আমরা খেয়ে নেবো। এখন এই কাঁকড়াগুলো কাটবো।
কাঁকড়া ধরতে গিয়ে ওদিন আমার পায়ের তলায় একটু কেটে গেছে।
আমারও একই অবস্থা, এখনো ব্যথা।
চারিদিকে যেন কালো হয়ে অন্ধকার হয়ে আসছে, আর বৃষ্টিও চেপে আসছে যত আস্তে আস্তে বেলা গড়াচ্ছে। তো এত অন্ধকার যে লাইট জ্বেলে দিতে হলো। তো ওই প্লাস্টিক দিলে আর এর মধ্যে কিছু দেখা যাচ্ছে না।
বৃষ্টি পরপর চেপে আসছে। এই পলিথিন এখানে যেটা দেওয়া ছিল এটা আবার ফেলে দিলাম, আর এটা ফেলে দেওয়াতে আরো অন্ধকার হয়ে গেছে ঘর। সেদ্ধ হয়ে গেছে, অঝরে ঝরছে।
ডিম আর আলুটা তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আবার একটু অল্প করে জল দেব। এখন এই ঝিঙের খোসাটা ওর মধ্যে দিয়ে দেবো।
এটা সেদ্ধ করে বাটতে হবে নাকি?
এটা পুরো সেদ্ধ হয়ে যাবে, জলটাও মরে যাবে, মানে জল ফেলবো না।
এই রসুন কাঁচা লঙ্কা এগুলোও সেদ্ধ হবে ওর সঙ্গে নাকি?
অনেকটা জানো
অনেকটা না, কিছুটা জানি।
পেঁয়াজ দাও এদিকে।
নদীর ধারে কাঁকড়া বাঁচিয়ে রাখার সহজ উপায় হচ্ছে নদীর জল একটু দিয়ে দিলেই,
মাছ জাবিয়ে রাখার মতো নোনা জলে জাবিয়ে রাখলেই, কিংবা একটু রেখে আর ওই নোনা জল ছিটে ছিটে করে দিলেও হবে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন এটাও এর সঙ্গে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হবে একটু বেশি পরিমাণে। এবারে কাঁকড়া কাটবো, তো এই উনুনের মুখটা আগে বন্ধ করে দিই, এর মধ্যে এসে আগে ঢুকে যাবে। কাঁকড়ার এই পিঠের চালের উপর হাত দিলে ও জব্দ। সেই একবার বড় কাঁকড়া কাটতে গিয়ে ঠিক ভিডিওতে এরকমই বলছি, পিঠের চালে হাত দিলে ও জব্দ হয়ে যায়। এই বলতে বলতে মোটামুটি দিচ্ছিল কামড়। এর এই যে ছোটগুলো, এইগুলো দিয়ে বাঁধিয়ে এই যে এই হুল পুরো হাত কেটে যায় একদম।
একটু বেখেয়াল হলে।
এই কাঁকড়াটা কিন্তু পুরুষ কাঁকড়া। আপনারা যারা বাজার থেকে কাঁকড়া কিনবেন তখন বোঝার উপায় হচ্ছে ঠিক এই জায়গাটা এরকম দেখতেতে পুরুষ। আর আমার এই কাঁকড়ার মধ্যে একটা মেয়ে কাঁকড়া আছে, আমি সেটাও দেখাচ্ছি। আমি কিন্তু দেখে বুঝতে পারি কিছুটা হলেও, দেখে দেখে আর একটা আইডিয়া হয়ে গেছে। এই যে পিঠের চাল কেমন একটা ঠেলা মতো আছে না, এইটা কিন্তু মেয়ে কাঁকড়া। এই যে দেখাচ্ছি, এইগুলো হচ্ছে খেচি কাঁকড়া। এই যে আমার এই ডান হাতে এইটা হচ্ছে মেয়ে কাঁকড়া, এইটা হচ্ছে পুরুষ কাঁকড়া। এই দুটো চেনার উপায় এই।
এই যে বুকের এই অংশটা এটা চওড়া থাকবে মেয়ে কাঁকড়ার ক্ষেত্রে, পুরুষ কাঁকড়ার ক্ষেত্রে এটা সরু।
আর এই মেয়ে কাঁকড়ায় একটু শ্বাস ঘিটা বেশি হয়। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, বাইরে তো আমরা আর বেরোতে পারছি না। এখন ও গেছিল পুকুর থেকে এক বালতি জল তুলে দিল, আর বাইরে কোথায় কোথায় কি সমস্যা হচ্ছে গিয়ে দেখছিল আর কি। এখন সেই ফাঁকে আমি আলুটা ভাজা চাপিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুঁই শাকের তরকারির আলু।
আজকে মনে হচ্ছে মাঠঘাট সব ডুবে যাবে।
হ্যাঁ,
সকালবেলা মনে হচ্ছিল যে হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন অতি ভারী বৃষ্টি হচ্ছে।
এখন এইটা সারা রাত দিলে
হ্যাঁ, আজকে পর্যাপ্ত জল মাঠে হয়ে যাবে।
তেল আছে আর অল্প একটু দেবো। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা দেবো, পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দেবো। কাঁকড়াটা সব কেটে নিয়েছি, এখন এটাও দিয়ে দেবো। কাঁকড়া মোটামুটি ঘি হয়েছে, খুব ভালোও না খুব খারাপও না। লবণ আর হলুদ দেবো। এবারে পুঁই শাকগুলো দেবো। অনেকটা দেখাচ্ছে কিন্তু কমে যাবে একদম। আর ওদিকে তো সেদ্ধ হয়ে গেছে ঝিঙের খোসা, একটু ঠান্ডা হচ্ছে হলেই বাটবো। তো ঘরে মিক্সারে বাটতে যাব, সেটা যে এখন এখান থেকে কি করে যাব সেটাই একটা ব্যাপার, না হলে শিলনোড়ায় বাটবো। এটা সেই কাটি কাটি করে একটা দরজা, সেটা তো আর হলোই না। কাকার মেশিন আছে, যন্ত্রপাতি এখানে, তো আমরা পারবো ওটা করতে। এখন ডিমের তরকারির জন্য একটু আদা রসুন বেটে নিচ্ছি। ঢাকাটা খুলে নিয়েছি আর সব কমে গেছে অনেকটাই। এবারে একটু কাঁচা লঙ্কা দেবো কয়েকটা, আর এই আলুটা দেবো ভাজা আলু।
মাঠে চাষ শুরু হয়ে গেছে, পাওয়ার টিলারের শব্দ শোনা যাচ্ছে।
সকালবেলা বলছিল না বৃষ্টি হচ্ছে তো চাষ হবে না, বৃষ্টির গন্ধ পেয়েই আর কি মাঠে টিলার নেমে গেছে। পুঁই শাক আর আলুটা ভালো করে একটু ভেজে নিয়েছি, এইবারে জল দেবো অল্প করে। এদিকে পুঁই শাকের তরকারিটা হয়ে এসছে, একটু লাস্ট জিরে গুঁড়ো দেবো, আর তার আগে লবণ টবণ সব স্বাদ মতো একদম দেওয়া। আর আজকে পুঁই শাক কাঁকড়া একদম শুকনো শুকনো করে রান্নাটা হলো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ তেলের মধ্যে। এবারে দেবো ডিমগুলো, একটুখানি লবণ দিলাম।
মা, এই খেলনাটা বানিয়েছে দেখেছো কত সুন্দর?
বলো কোনটা গো,
এই খেলনাটা
কি ওর কি সিস্টেম?
শুধু এরকম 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 করে টানতে হবে, এটা এটা একা একা।
এরকম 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 উঁচু করতে হবে। ওই তেলের মধ্যে একেবারে পেঁয়াজ কুচি দেবো, উনুনটা খুব জ্বলে গেছে। কাঁচা লঙ্কা, টমেটো আর আলুটা দেবো। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো।
একটু জিরে গুঁড়ো দিলাম, ভাজা ডিমটা দেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে ডিমটা দিয়ে মিশিয়ে জল দিয়ে দেবো। মল দেখটাই আগুন
ওই যে ঢোলকলমির যে মাঝখানে ছিদ্র পাইপের মতো আগুনে ঝিলকি উঠেছে।
পায়ে এসে তরকারিটা হয়ে এসছে। এখন গোটা গরম মশলা একটু বেটেছি, সেটাই দেবো। ব্যাস, দু নম্বর তরকারি নেমে গেল।
এবার তিন নম্বরটা কি হবে? হবে আর
ওই যে হুম হয়ে বেশি হয়ে যাবে, আমি হয়তো বেটে রেখেছি।
মিক্সিতে হয়েছে।
হ্যাঁ,
ওয়াও,
ডিমের তরকারি না করলে আজকের আমার আর উপায় ছিল বাবা।
না না উপায় ছিল না।
তোমরা পুঁই শাক খাও, যা খাও, ডিমের তরকারিটা চাই।
দেশী মুরগীর ডিম বাড়িতে পড়ে পড়ে নষ্ট হবে, এটা হয়?
পড়ে পড়ে নাই নষ্ট। প্যানটা বসিয়ে একটু তেল দিলাম, এবারে ঝিঙের খোসা বাটাটা ওটা তেলের উপর দিলেই কমপ্লিট। একদম।
ওয়াও, সবুজ।
আমার বলছে তো দেওয়ার সঙ্গে সঙ্গে বেটে গেল।
এটা এরকমই কল।
তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে দিলাম, দিয়ে এইবারে দিয়ে দেবো।
ঝিঙের খোসা বাটাতেও কালো জিরে, কোথায় যাই?
হ্যাঁ গো, ওই কালো জিরে আর ওই ওইটা এবার একসঙ্গে মিশবে।
হ্যাঁ, ওইটা তো দারুণ মিশে একদম।
এই যে এতে সবকিছু দিয়ে সেদ্ধ করেছি, কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর এটা তেলের মধ্যে জাস্ট এটা কমে যাবে, একটু লবণ দেবো স্বাদ মতো, আর কিছুই দেবো না, তাতেই এক থালা ভাত হয়ে যাবে।
যাই হোক,
লাউয়ের পাতা বাটা, তারপরে এই বাটা বাটি, এই সবগুলো সৌরভ বেশ পছন্দ করে। রান্না কমপ্লিট হলো, খেতে বসে গেছে সৌরভ আর সৌরভের বড় মা। এখন প্রথম পাতে থাকছে ঝিঙের খোসা বাটা। সৌরভ তো সে ভাত টেনে একেবারে পুরো মাখিয়ে ফেললো। আর একটু লাগবে নাকি? নিচ্ছে না। তোমার কেমন লেগেছে সেটা তুমি আমাকে বলো।
ওটা মা ঝাল ভাজা দেবো? ঝাল ভাজা লাগছে না, একদম ঠিকঠাক হয়েছে।
আমি ঝিঙে আমি ঝিঙে খাই না, ঝিঙে খোসা বাটা খাই।
ঝিঙে খায় না, ঝিঙের খোসা বাটা খায়। এটা এমনি খাওয়াও ভালো, তুমি খাও। আর ডিমের তরকারি আছে তোমার, সেটাও তো পছন্দের। ও বলছে কাঁকড়ার তরকারি, কাঁকড়ার তরকারি বলে কি, বলছে পুঁই শাকের তরকারি কিন্তু আমি খাবো না। কাঁকড়া খাবে না? তাহলে কি শুধু এই বাটা আর ডিমের তরকারি দিয়ে হয়ে যাবে?
রাতে বাটার বদলে কাঁকড়া দিয়ে খাবো, কাঁকড়া দিয়ে।
তার মানে এখন পুরো এই বাটা দিয়েই পুরো ভাত?
না না, এখন বাটার দিয়ে আবার খাবো, আর ওইটা দিয়ে আবার খাবো।
তাহলে
রাত্রে কাঁকড়া কাঁকড়ার ওই
আচ্ছা আচ্ছা, কাঁকড়া দিয়ে পুরো ভাত খাবে।
ভালো লাগে।
এর আগে আমি কিন্তু করে খাইয়েছিলাম, মনে আছে তো? সেই বিয়ে করেছিলাম না, ঝিঙের খোসা না ফেলে দিয়ে। এবার সেই লাউ পাতা বাটার কথা মনে আছে?
পিয়ালি থাকতে
পিয়ালি থাকতে সেই প্রথম দিকটারই ভিডিওতে গাছে ওই লাউ শাক উঠেছে চালে,
কম বাজেটের কম বাজেটের রেসিপি।
বড় বড় ঘরটা।
বড় ঘরটার ওখান থেকে ওই সামনে ঘরে লাউ পাতা ছিঁড়ে আর বাটা করে একটুখানি তরকারি হয়েছে, ভিডিও কমপ্লিট হলো। আর তখন না প্রথম দিকটা তো ভিডিওতে খাওয়াটা থাকতো না, খাওয়ার পার্সেন্টটা থাকতো না। এবারে ভিডিও বন্ধ হয়ে গেছে, তারপরে ওই বাটাটুকু নিয়ে এক থালাতে দুটো ভাত মাখিয়ে তিনজনে কমপ্লিট বিকেলবেলা কিন্তু। সেটাও বাবু ভুলতে পারে না। অনেক কিছু রান্না বাবু মনে আছে, ছোটোর থেকে যা যা ঘটেছে দেখি ওর একটু মনেও থাকে, দু বছর বয়সের কথাও মনে।
এখনই মনে হচ্ছে রাত্রি, লাইট জ্বালিয়ে অন্ধ, তাও অন্ধকার।
অন্ধকার হয়ে আছে চারিদিকে। ওটা মা ঠ্যাং ভাঙতে পারবে না?
না না, দিন দিন।
তাহলে তুমি নরম পুঁই শাকটা তো খেতে পারবে।
আর বাবু সেই ঝিঙের খোসা বাটা দিয়েই ভাত পরিষ্কার।
উঠে গেল সব ভাত, বুঝলে শোনা। এবার বাজারে গিয়ে আমি দেখবো যে ঝিঙের খোসা পাওয়া যায়, ঝিঙেটা আমরা নেবো না, খোসাটা নেবো।
তাহলে ও তো তোমরা এমনিই ফেলে দেবে।
আমাদের
না না, ও দোকানদার দেবে না, যারা কিনবে তাদের বলতে হবে দাঁড়াও আমি খোসাটা ছাড়িয়ে দিচ্ছি।
ওই সবাই কিনবে, এবার দাঁড়াও।
সেই তো তোমরা খোসা ফেলে দিতে, আমার ছেলেটা খায় খোসা।
ডিমের সস জমে গেছে।
হ্যাঁ, উপরে সর জমে গেছে। ঠিক আছে, ডিমের তরকারি যেন মাংস মতো গন্ধ বেরোচ্ছে। এরকম কাঁচতে মাথায় একটু মাংস খাওয়ার দরকার।
কাঁচতে?
যাবে কি?
What is this কাঁচতে?
এই যে বৃষ্টি, চারিদিকে প্যাচ প্যাচ ওয়েদার, এটা হচ্ছে কাঁচতে।
ও আচ্ছা আচ্ছা,
What is this? নামে হয়েছে
সত্যি?
তো গন্ধ বেরোচ্ছে।
ওটা গরম মশলার গন্ধ।
হুম, গোটা না বাটা?
বাটা
তা তুমি পুঁই শাকের তরকারিটা তো খেলে না। ও পুঁই শাকের তরকারি ঠিক আছে ঠাম্মা?
ওটা রাত্রে খাবে।
পুঁই শাকের তরকারি ঠিক আছে। তো এবারে আমরাও খেতে বসবো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।